বন্ধুরা, আজকে আমরা অধঃক্ষেপণ বিক্রিয়া দেখতে যাচ্ছি। অধঃক্ষেপণ বিক্রিয়ার জন্য আমরা সাধারণত দেখব যে কপার সালফেট লবণের দ্রবণের মধ্যে, কপার সালফেট দ্রবণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সোডিয়াম হাইড্রোক্সাইড, এই সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ যোগ করলে এই অধঃক্ষেপ পড়ে, অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড কপার সালফেটের বিক্রিয়া করে সাধারণত আমরা জানি কি উৎপন্ন হয়, তোমার হলো কপার সালফেট লবণ এবং তোমার হচ্ছে
Copper hydroxide sodium sulphate sodium.
তোমার সোডিয়াম হাইড্রোক্সাইড লবণ, সোডিয়াম Sulphate লবণ এবং কপার হাইড্রোক্সাইডের অধঃক্ষেপ করে। আমরা সেই বিক্রিয়াটা ইনশাআল্লাহ দেখব। এই যে কেমিক্যাল, এটা হলো সোডিয়াম হাইড্রোক্সাইড। এই সোডিয়াম হাইড্রোক্সাইড তোমরা জানো অত্যন্ত, এটা ক্ষারীয় একটা পদার্থ, এটা অত্যন্ত মূল্যবান একটা পদার্থ। এই পদার্থ নানাবিধ রাসায়নিক বিক্রিয়ায় এটা কাজে লাগানো হয়। এখানে তুতের অর্থাৎ কপার সালফেটের জলীয় দ্রবণ প্রথমে তৈরি করে নিব, কপার সালফেটের জলীয় দ্রবণ। আসলে শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু আমাদের কাছে স্পাচুলা নাই, সেহেতু আমরা কাগজ কেটে স্পাচুলা বানিয়ে নিব। তোমরা জানো যে রসায়ন পরীক্ষাগারে সবচেয়ে বেশি সতর্কতা অবলম্বন করতে হয়। এখানে কোনো কেমিক্যালে হাত লাগানো ঠিক না, আমরা কখনোই কোনো কেমিক্যালে হাত লাগাবো না। গ্লাভস পরলে ভালো হয়, অ্যাপ্রন পরলে ভালো হয়। যেহেতু আমাদের এই মুহূর্তে গ্লাভস অ্যাপ্রন না থাকায় আমরা সেগুলো ব্যবহার। প্রথমেই আমরা এই কপার সালফেটের দ্রবণ তৈরি করে নেব। আসো, কপার সালফেট, কিছু পরিমাণে কপার সালফেট আমি এই বিকারের মধ্যে নিচ্ছি, এই বিকারের মধ্যে নিচ্ছি, এইটা দিয়ে দ্রবণ তৈরি করব। বাকি কপার সালফেটগুলো আমরা যথাস্থানে আমাদের রিএজেন্ট বোতলে আবার এটা ঢেলে রাখবো। আমরা এইবার এটা একটু হাত দিয়ে ধরে রাখবি। এইবার আমরা এটার মধ্যে পানি ঢেলে দেব। তোমরা জানো যে আসলে ডিস্টিল ওয়াটার দিলে ভালো হয়। আমরা ডিস্টিল ওয়াটার নাই বিধায় আমরা সাধারণত এই পানি দিয়েই করার চেষ্টা করছি। তোমরা জানো যে ডিস্টিল ওয়াটার না হলে এই আমাদের যে মিনারেল ওয়াটার, এর মধ্যে বিভিন্ন রকমের অন্যান্য পদার্থ মিশ্রিত থাকে, যেটা বিক্রিয়া করতে পারে, কাঙ্ক্ষিত ফলাফল নাও আসতে পারে। কপার সালফেট লবণের দ্রবণ, কপার সালফেটের দ্রবণ আমরা তৈরি করছি। আমরা এবার সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ তৈরি করব। সোডিয়াম হাইড্রোক্সাইড, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হলো সোডিয়াম হাইড্রোক্সাইড। এই সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ এবার প্রস্তুত করব। এই সেই সোডিয়াম হাইড্রোক্সাইড, যে সোডিয়াম হাইড্রোক্সাইড এবার এই বিকারের মধ্যে ঢেলে দিলাম। লক্ষ্য করি আমরা এই যে পানি ঢেলে দিলাম সোডিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে। তোমরা জানো যে কপার সালফেটের দ্রবণের মধ্যে লঘু তোমার হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ ঢালার কথা বলা হয়েছে, তাই না? লঘু, লঘু মানে কি? অত্যন্ত পাতলা, অত্যন্ত পাতলা। আমরা লঘু সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ যোগ করে দেব। দ্রবণ এখানে তৈরি করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে এই সোডিয়াম হাইড্রোক্সাইডকে যখন পানির মধ্যে দ্রবীভূত করছি, তখন এখানে পানি কিন্তু উত্তপ্ত, এখানে বিকারটা উত্তপ্ত হয়, এখানে তাপ উৎপন্ন হচ্ছে। কিন্তু আমরা দুই হাতে দুইটা দ্রবণ নিয়েছি, একটা হলো ডান হাতে হলো সোডিয়াম হাইড্রোক্সাইডের লঘু দ্রবণ এবং বাম হাতে যেটা রয়েছে কপার সালফেটের লঘু দ্রবণ। আমরা এবার দেখব যে এই সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণটা এই কপার সালফেটের দ্রবণের মধ্যে যদি দিয়ে দিই কি ঘটে। দেখতে পাচ্ছ কোনো পরিবর্তন আসছে কি? কিছু কি দেখতে পাও? এই যে যা জড়ো হচ্ছে সেটাকে অধঃক্ষেপ বলে। আমরা দেখি আরেকবার, অল্প অল্প করে দিয়ে দেখি কিছু একটা জড়ো হচ্ছে। দেখো তো কিছু একটা এই যে দানা দানা তৈরি হয়েছে ভিতরে, একটু দেখো তো গাঢ় কি যেন একটা তৈরি হচ্ছে না হচ্ছে না? এটাকে অধঃক্ষেপ বলে। এটাকে কি বলে? অধঃক্ষেপ বলে। এইভাবে সোডিয়াম হাইড্রোক্সাইড এর লঘু দ্রবণ কপার সালফেটের জলীয় দ্রবণের মধ্যে যোগ করলে সেটা পরস্পরের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে কি? সোডিয়াম সালফেট এবং কপার হাইড্রোক্সাইডের দ্রবণ তৈরি হয়। এই যে অধঃক্ষেপ তৈরি হয়, যেটা তৈরি হচ্ছে এর ভিতরে, এটা কপার হাইড্রোক্সাইড। এখানে দেখো অধঃক্ষেপ যেটা পড়েছে, এই অধঃক্ষেপটা যেটা কিছুটা ফেনার মতো দেখায়, তাই না? এইটা বলা হয়, এইটা হলো কপার হাইড্রোক্সাইডের অধঃক্ষেপ। আর এর মধ্যে সোডিয়াম সালফেটের জলীয় দ্রবণ এর মধ্যে রয়েছে। আমরা কি অধঃক্ষেপণ বিক্রিয়াটা দেখতে সক্ষম হয়েছে? এটাকে অধঃক্ষেপণ বিক্রিয়া বলে। আগামী ক্লাসে আবারও দেখা হবে। আর আগামী ক্লাসে একটা দাওয়াত দিয়ে রাখি, সেটা গণিত ক্লাস হোক আর বিজ্ঞানের রসায়ন পদার্থ অথবা বায়োলজি যে ক্লাসই হোক না কেন, একটা ম্যাজিক্যাল একটা ক্লাস থ্রো করবো ইনশাআল্লাহ। সেই ক্লাসের দাওয়াত রেখেই আজকের ক্লাস এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। খোদা হাফেজ।